BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান Dudu বলেছেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান, আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সহ সবাই একই কথা বলেছেন। সেটি হচ্ছে এই বছরের শেষ বা আগামী বছরের শুরুতে নির্বাচন হবে। এর বাইরে না যাওয়া বোধহয় জাতি ও গণ অভ্যুত্থানের জন্য পরিপূরক হবে। এর বাইরে গেলে সন্দেহের সৃষ্টি হবে, তখন বিষয়টি বিতর্কিত হবে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে দৈনিক আমার পিরোজপুর পত্রিকার প্রকাশনা উৎসবে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। Dudu বলেন, সাংবাদিক ও মিডিয়া যেমন দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, ঠিক তেমনি দেশবিরোধী ভূমিকাও কখনো কখনো তারা পালন করে। এদেশে সাংবাদিকদের যেমন দীর্ঘ ঐতিহ্য, আন্দোলন, সংগ্রাম, লড়াইয়ের ইতিহাস রয়েছে, তেমনি কিছু কুলাঙ্গারও আছে, তারা এখনও আছে। তিনি বলেন, 2024-এর মহাপ্রলয় ও মহাপরিবর্তনে ছাত্র জনতার ভূমিকা যেমন তুলে ধরতে হবে, তেমনি গণতন্ত্র উত্তরণের জন্য আমাদের পথটা তুলে ধরতে হবে। আমরা মনে করি গণতন্ত্র উত্তরণের একমাত্র পথ নির্বাচন। শেখ হাসিনা বাহানা করে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। সেই তথাকথিত নির্বাচনের প্রশাসক, পুলিশ, ইউএনও, ডিসি, নির্বাচন কমিশন সহ সবাই ছিল আওয়ামী লীগের লোকজন। একমাত্র সাংবাদিকরাই নিজেদের অবস্থান থেকে যতটুকু পেরেছে সেটা জাতি, দেশ ও বিশ্বের সামনে তুলে ধরেছে। সত্য বলার কারণে তারাও নির্যাতিত হয়েছেন।